বোরথিনী একাদশী ব্রত মাহাত্ম বৈশাখ কৃষ্ণপক্ষীয় বোরোথিনি একাদশী ব্রত ভবিষ্যত্তর পুরাণে যুধিষ্ঠি শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে যুধিষ্ঠি মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব আপনাকে প্রণাম বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশী বরুথিনী নামে বিখ্যাত এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে দুর্ভাগা স্ত্রী লোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে এই ব্রত প্রভাবে মানধাতা ধুন্দুমার আদি রাজারা দিব্য ধাপ লাভ করেছেন এমন কি মহাদেব শিব এই ব্রত পালন করেছেন দশ হাজার বৎসর তপস্যার ফল কেবল মাত্র এক বড় তিনি ব্রত পালনে লাভ হয় যে শ্রদ্ধাভান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহুলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন হে নিপশ্রেষ্ঠ অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ গজদান থেকে ভূমিদান তা থেকে তিল দান তিল থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই পিতৃলোক ও দেবলোক ও মানুষরা অন্য দানেই পরিতৃপ্তি হন পণ্ডিতেরা কন্যা দানকে অন্নদানের সমান বলে থাকেন স্বয়ং ভগবান গোদানকে অন্নদান সমান বলেছেন আবার এই সমস্ত প্রকার দান থেকে বিদ্যাদান শ্রেষ্ঠ কিন্তু এই বরুথিনি ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে পাপমতি যে সব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে পূর্ণ ক্ষয়ে তাদের নরক যতনা ভোগ করতে হয় তাই কখনও কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয় যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যা দান করে তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যা দান থেকে বেশি ফল লাভ করে ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভজন মাংস মসুর ছোলা শাক মধু অন্যান্য পদার্থ অন্য গ্রহণ দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করিবে দ্রুতক্রিয়া নেশা জাতীয় দ্রব্য দিবানিদ্রা পরিন্দা পরিচর্যা প্রতারণা চুরি হিংসা মৈথুন ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয় কাঁষার পাত্রে ভজন মাংস মসুর মধু তেল মিথ্যা ভাষণ ব্যায়াম দুইবার আহার ও মৈথুন্ এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য হে রাজন এই বিধি অনুসারে বরুথিন বত পালন সকল প্রকার পাপ বিনাশ ও অক্ষয় গতি লাভ হয় যিনি হরিবাসুর রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে একাদশী ব্রত পালন করা কর্তব্য বড়থিনী একাদশী ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলুকে গতি হয় হরে কৃষ্ণ